আহারে, অল্পের জন্য আজকে সারা বিশ্বে একটা ঈদের আমেজ হতো, যে আমেজটা কিন্তু সবচাইতে বেশি হতো বাংলাদেশে। যখন রান প্রয়োজন 5 ওভারে 30 রান, তখনই কিন্তু বাংলাদেশে ঈদ উদযাপন শুরু হয়ে গেছে। কারণ হচ্ছে একটাই, টিম ইন্ডিয়া। যে টিম ইন্ডিয়া কিন্তু আইসিসি থেকে সর্বোচ্চ সুবিধা পেয়ে থাকে। আমরা দেখি নর্মাল দলের সাথে পড়লে তারা কিন্তু আধিপত্য বিস্তার করে, এটা কিন্তু অনেক ভক্ত সমর্থক যারা আছে তারা মেনে নিতে পারেন না। এজন্যই কিন্তু ইন্ডিয়াকে অনেকেই অপছন্দ করে। আর সবচাইতে বড় ফ্যাক্টর হচ্ছে গিয়ে ইন্ডিয়ার ভিতরে আমাদের কয়েকটা দর্শক ছিল, যে দর্শকগুলাকে আমাদের টাইগারকে সিরে বিরে যে অপমান অপদস্থ করছিল টিম ইন্ডিয়া, সেই কারণ থেকে আরো বিভিন্ন কারণ আছে, অর্থাৎ ভৌগোলিক কারণও আছে, যে কারণগুলাতে হয়তো ইন্ডিয়াকে মানুষ একদম পছন্দই করে না। বাংলাদেশের 80% মানুষ খুবই পছন্দ করে না। সেই টিম ইন্ডিয়া আজকে যদি হারতো তাহলে তো কথাই ছিল না, যেখানে সবচাইতে বেশি আনন্দ পেত Pakistan. যে Pakistan তো ইন্ডিয়া ছাড়া কথা হয় না, আবার ইন্ডিয়া Pakistan ছাড়া কথা হয় না, সেখানে তো সবচাইতে বেশি আনন্দ হইতেই। আসলে লাস্ট পর্যন্ত টিম ইন্ডিয়া T20 World Cup 2024-এর চ্যাম্পিয়নের দাবিদার। কারণ হচ্ছে প্রথম থেকে তারা যেই মিলে খেলা শুরু করছে, এই মিলে যদি তারা শেষ না করতে পারতো, আজকে যদি ম্যাচটা হারতো, তাহলে তারা ওয়ানডে ওয়ার্ল্ড কাপ 2023-এর পুনরাবৃত্তি ঘটতো। কারণ আমরা দেখছি সেখানেও কিন্তু তারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত গিয়ে তারা ম্যাচ আছে অস্ট্রেলিয়ার কাছে, তারা কিন্তু সব ম্যাচ জিতছে, কিন্তু কাপটা হারাইছে ঘরের মাঠে। এবারও যদি হারাইতো তাহলে খুবই ব্যাড লাক, খুবই ব্যাড লাক। ইন্ডিয়ার দর্শকরা তো অলরেডি মাঝপথে কেঁদেই ফেলছিল, সকল দর্শক কাঁদতে কাঁদতে শেষ। আসলে ক্রিকেট খেলাটা হচ্ছে আবেগ। রাষ্ট্রে ক্রিকেট খেলতেছে এবং জনগণ সেটা দেখতেছে, তাদের ভিতরে যারা খেলা প্রেমী তারা বোঝে আসলে খেলার আবেগ কাকে বলে, খেলার প্রতি ভালোবাসা কাকে বলে, তারাই বলতে পারবে, আর কেউ বলতে পারে না। লাস্ট পর্যন্ত টিম ইন্ডিয়া সাউথ আফ্রিকার বিপক্ষে দুর্দান্ত লেভেলের জয়টা তুলে নিয়েছে আজকে। আসলে ফাইনাল ম্যাচ এরকমই হওয়ার কথা, সেরকমই হয়েছে আজকে। যেই ম্যাচ প্রথমে ইন্ডিয়ার কাছে ছিল, পরে সাউথ আফ্রিকার কাছে, আবার সাউথ আফ্রিকা প্রথম ব্যাটিং করতে নেমে গায়া, কিন্তু মাঝপথে সাউথ আফ্রিকার কাছে ফুল ম্যাচ হাতে, যেখানে মাত্র বলে বলে রান বাংলাদেশের পথে হাঁটতে হাঁটতে লাস্ট পর্যন্ত তারা ম্যাচই হেরে গেছে, ম্যাচই হেরে গেছে। ডেভিড মিলারের ক্যাচটা লাস্টে আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ ভাইয়ের ক্যাচটা সেম হয়েছিল। সেই ক্যাচ যদি আজকে ডেভিড মিলারের ক্যাচটা মিস করতো হয়তো ছক্কা হয়ে যেত, এরপরে ম্যাচটা কিন্তু গোলাই ফেলতো ডেভিড মিলার, Suraiya Kumar Yadav লাস্টে যেই ক্যাচটা ধরছে সেলুয়েট, আসলে এই ক্যাচটার জন্য হয়তো টিম ইন্ডিয়া ম্যাচ জিতে ফেলছে। তাদের ম্যাচের ভিতরে আরো বড় ধরনের একটা উইনিং ফ্যাক্টর হিসেবে কাজ করছে, সেটা হচ্ছে জসপ্রীত বুমরা। যে বুমরাই কিন্তু বুমরাই, তার বোলিং ক্যাপাসিটি কেউ বুঝতো না, কঠিন লেভেলের ওভার করছে, উইকেট পাইছে, ম্যাচের মুভমেন্ট ঘুরাইছে, লাস্ট পর্যন্ত A to Z কাপটা নিয়ে বিদায় হয়েছে। টিম ইন্ডিয়ার জন্য অভিনন্দন বাংলাদেশের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।